ওরে তুমি দেখা দেও না কথা, কও না বাজানো ভাগি ইনি সনে রে।
তুমি দেখা দেও না কথা কও না বাজানো বাগি ইটি শোনে রে। ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে।
দয়াল আমি আশার পথে চাইয়া রে চাইয়া, মিঠু চাঁদ রে আয়ু বেলা যা আই ডুবি ইয়ারে।
ওরে আশার পথে যায়া রে যায়া, ওরে দয়াল আয়ু বেলা যা আই তুমি রে।
দয়াল আশার পথে চাইয়া রে চাইয়া, বান্ধব আমার আয়ু বেলা যা আই ডুবি ইয়ারে। ওরে তুমি আইলা না, আরে প্রাণ কালিয়া দেখিতে দু বীরে রে।
ওরে তুমি আইলা না, আরে প্রাণ কালিয়া বাজান দেখিতে হে তু বিনে রে।
ওরে তুমি আইলা না,
আরে
আরে প্রাণ কালিয়া দেখিতে দু ফিরে রে।
ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে নিদানে, ওরে তুমি দেখা দাও না কথা কও না বাজানো ভাগি সনে রে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমার নিদানে।
কোথায় ওরে আমি যেই দিন হতে তোমায় রে হারা, আলেপ চাঁদ রে সমান আমার বা আজাম রে।
ওরে যেদিন হইতে তোমায় রে হারা, আলেকজান্ডার সমান আমার মা হাতাম হরা রে।
বাবা, আমি খুব ছোট বয়সে, এটা যার কিছু না চলে যায় সে কখনো বোঝে না। আমরা চারটা ভাই বোন, আমি হলো তিন নম্বরে। আমার মা কেন জানে আমাকে অনেক ভালোবাসে, চার ভাই বোনের ভিতরে আমাকে ভালোবাসে। বাবা, ভালোবাসা কিন্তু টাকা দিয়ে পাওয়া যায় না, কি বাবা পাওয়া যায়? টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসাটা আপনি আপনি হয়ে যায়। নিশি রাত্রে যখন গান করে বাড়িতে যায়, কেউ পথ চেয়ে বসে থাকে। ওই যে যে জনম দুঃখী মা আছে আমার, ওই মাটা আমার বাড়িতে ঢোকার সাথে বলে, ময়না বাড়িতে আইসো। বাবারে, এই দুঃখিনী যেদিন আমার ছেড়ে চলে যাবে, আমার বলতে আর কোনো বান্ধব থাকবে না।
ওরে তুমি আইলা না আরে পানসা কিতে বাজান দেখিতে এ তু রে, ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে। আরে মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। ওরে তুমি আইলা না আরে পানটা লিয়ে বাজান দেখিতে তু রে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রহিলা রে দয়াল আমারে।
নিদানে।
ওরে বাজান আশার পথে চাইয়া রে চাইয়া পরশ রে আয়ু বেলা যা আই ডুবি ইয়ারে।
ওরে আশার পথে তায়ার তায়া, ওরে আমার আয়ু বেলা আই ডুবি ইয়ারে। ওরে আশার পথে তায়ার তায়া, ওরে আমার আয়ু বেলা আই ডুবি ইয়ারে।
ওরে তুমি আইলা না আরে প্রাণ কালিয়া দেখিতে দুঃখী রে রে।
ওরে তুমি আইলা না, আরে শ্যামকা লিয়া বাজার দেখিতে তু রে।
তুমি আইলা না আরে প্রাণ কালিয়া দেখিতে দুঃখী রে রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে।
দয়াল আমি কি করিব কোথায় রে যাব, বাতাব চাঁদ রে কোথায় যায়া তো আমারে পাবো।
ওরে কি করিব কোথায় রে যাব, রশিদ বাজানে কোথায় যায়া তু হুমাই পাবো রে।
ওরে আমি কি করিব কোথায় রে যাব, পান্নু চাঁদ রে কোথায় যায়া তো আমারে পাবো।
রে। ওরে তোমার আবুলে লইয়া যাইও বাজান পড়িলে তু ফানে রে।
ওরে তোমার ভুলে লয়া তাই বাজান পড়িলে তু ফানে রে।
তোমার আবুলে লইয়া যাইও বাজান পড়িলে তু ফানে রে।
ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে, ওরে কোথায় রইলা রে দয়াল আমারে নিদানে।
ওরে তুমি দেখা দেও না কথা, কও না বাজানা ভাগিনী শোনে রে।
ওরে তুমি দেখা দাও না কথা কোন বাগান ভাগি ইনি সনে রে।
ওরে তুমি দেখা দেও না কথা, কও না বাজানো ভাগিনী শোনে রে। কোথায় রইলা রে মিঠু চাঁদ মোর এই নিদানে, রইলা রে দয়াল আমার এই নিদানে।
কোথায় রইলা?
কোথায় রইলা রে আবুল চাঁদ মোর এই নিদানে।